এই গানটা কি গান বলতো? ঢুস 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 ঢুস। এ সত্যি এটা কি গান রে? এর কোনো মাথাও নেই, কোনো
মর্নিং সবাইকে, হ্যালো এভরিওয়ান। এই ভিডিওটা আমার বাপের বাড়িতে যখন গেছিলাম সে তখনই, তোমরা তো সবাই মিনি ব্লগ যারা কম বেশি আমার ভিডিও দেখো তারা তো সবাই জেনেই গেছে আমার মিনি ব্লগ দেখে যে আমার বোনের একটা অনুষ্ঠান ছিল, সেই কারণেই আমি বাপের বাড়ি গেছিলাম। তো ঠান্ডার সময়তে মা চা করছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? মানে এটা আমাদের রান্নাঘরের এদিকটা।
এই গানটা কি গান বলতো?
তো কি একটা গান হচ্ছে কে জানে।
ঢুস ঢুস। এ সত্যি এটা কি গান রে? এর কোনো মাথাও নেই, কোনো মুন্ডুও নেই।
এই গানটা ঢুস ঢুস মানে কী যে গান তার ঠিক নেই, মানে একটা তো মিউজিক হয়েই যাচ্ছে, মানে কিছু না বুঝলে গানটা কিন্তু খুবই সুন্দর। তো এই দেখো এরাই যে দু বন্ধু, মানে এরা যে কতদিন পর এক জায়গাতে হচ্ছে তার ঠিক নেই, মানে কতদিন নয় কয়েক মাস পরই, কয়েক মাস আগেই এসেছিলাম, কিন্তু তবুও বাচ্চা মানুষ তো, মানে দুজনে এত পরিমাণ বন্ধু না কি বলবো, মানে দুজনে যখন খেলা করে দেখতেও খুব ভালো লাগে। মানে দুজনে একই বয়সী তো, সেই কারণে আমার মেয়েটা একটু ছোটো আর ও একটু বড়, সেই কারণে তো ওদের এত সুন্দর বন্ধুত্ব। তো দেখো তারপর আমি বাড়িও চলে এসেছি, মানে বেশি দিনের জন্য যাইনি, তোমরা তো সবাই জানো। আর বাড়ি আসার পর আমার ননদ যেহেতু এখানে আছে, তো আমার ননদ যেহেতু পাস্তা করেছিলো সেজন্য পাস্তাটাও খেয়ে নিচ্ছি। মানে পাস্তা খেতে আমার না খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো আমি বাড়ি আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি, যেহেতু সন্ধ্যা মানে বিকাল বিকাল টাইপের হয়ে গেছে, মানে এখন তো 5টা বাজলেই সন্ধ্যে, ঠিক আছে? মানে 5টা বাজলে মানে অন্ধকার নেমেই চলে আসে, ঠিক আছে? মানে এত তাড়াতাড়ি মানে দিনের গরমকালে না দিন কাটতেই চায় না, আর শীতকালে না খুব মানে কত তাড়াতাড়ি দিনটা চলে যায়, তাই না বলো? তো একটু মনটা খারাপ করছিলো মাদের জন্য, যেহেতু মাদের কয়েকদিন ছিলাম সেই কারণে। তো বিশাখার যেহেতু স্কুল কামাই হবে সেই জন্য তো তাড়াতাড়ি চলে আসতেই হলো। তো আমাদের বোনের মানে আমাদের কাকিমা আমাদেরকে তোমার এই জামাটা দিয়েছে, আমাদের নিজের কাকিমা মানে আমার কাকিমণি দিয়েছে জামাটা। জামাই ষষ্ঠীতে যেহেতু কিছু দেওয়া হয়নি সেই কারণে জামাটা দিয়েছে। তো জামাটার কালারটা এত পরিমাণ ভালো, মানে কোয়ালিটিটাও এত পরিমাণ ভালো না তোমাদের কি বলবো, মানে ওর জামাটা পছন্দ। আর তোমাদের দাদাভাই না লাইট কালার একটু বেশি ভালোবাসে, মানে হালকা কালারই বেশি ভালোবাসে। তো আর এই শাড়িটা দিয়েছে আমার প্রিয়াঙ্কার মা, মানে আমার যার অনুষ্ঠান হলো তার মা এই শাড়িটা আমাকে দিয়েছে। কালারটা হেভি সুন্দর, মানে এরকম আনকমন কালার আমার একটাও নেই। তো ভালোই হলো, কালারটা খুব সুন্দর, মানে এইরকম আমার তো শাড়ি পরাই হয় না, কিন্তু একদিন পরবো, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যেদিনকে পরবো। তো মানে শাড়ি পরে না ভীষণ একটা যুদ্ধের ব্যাপার। আমার তো শাড়ি পরতে ভালো লাগে মোটামুটি, কিন্তু আমার না মানে একা একা আমি পরতে পারি না বলে অতটা ইয়ে লাগে। এটা দেখতে অসংখ্য পরিমাণ ভালো হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমার ননদেরও বলছিলো যে খুব সুন্দর হয়েছে। আর এই টুপিটা, এটা ম্যাজিক টুপি না কি যেন কি বলে আমি ঠিক জানিও না, একটা প্রথমে কিনেছিলো, তো এটা ওর বাবা নিয়ে চলে গেছে দেখি কান্নাকাটি। তো এটা ট্রেনে বিক্রি করছিলো, সেটা আমি কিনে দিয়েছি। মানে ও এটা নিয়ে খেলা করতে বেশি পছন্দ করে, তো কী জানি কী করবে আমি জানি না, কিন্তু কিনে নিয়েছে একটা। তো দেখতে ভালোই লাগছে, মানে ও খেলা করলে ওর কানেও নেওয়া যাবে। মানে এই টুপিগুলো কী নাম, এগুলো তো ম্যাজিক টুপি বলেই বিক্রি করছিলো, তোমরা জানিও যে এই টুপিগুলোর নাম কি, আমি তো জানি না। তো এই দেখো তারপরে ও এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপর একটা ঘুম ঘুম দেবো বলে শুয়ে পড়েছে, ঠিক আছে। বা মানে ঘুম হলে না মানে কত শান্ত লাগে, মানে বাড়িটা একদম পুরো শান্ত হয়ে যায়, আমার একটু ভালো লাগে না। মানে কী করবো, বাচ্চাদেরকে তো ঘুমও পাড়াতে হবে তাই না, যেহেতু সন্ধ্যেবেলা। তো এই দেখো ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি, রাতের খাবার যেহেতু খাইয়ে দিয়েছি, তারপর আমরাও খাওয়া দাওয়া করবো। আমি ভাবলাম ওকে আগে ঘুমটা পাড়িয়ে দিই, তারপর আমি খাওয়া দাওয়া করবো। মানে দেখো ঘুমের ঘোরেও আমার হাতটা কীভাবে শক্ত করে ধরে রয়েছে, এটাই বলে মা। তো এই দেখো তারপর আমি বসেও পড়েছি, মানে বসে আছি, ওকে ঘুমটা পাড়িয়ে আমি জাস্ট বসে আছি। তো এই টুপিটা আমি আবার দেখছি, মানে আমার না প্রচণ্ড পরিমাণ পছন্দ হয়েছে টুপিটা, কী আর বলবো তোমাদের, আর একটা কিনলে বোধহয় ভালো হতো। তো ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা। আর তোমরা কিন্তু জানিও যে শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো প্রচুর পরিমাণ পছন্দ হয়েছে। হ্যাঁ, এই টুপিগুলো কী নাম সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাও। আজকের মতো বাই বাই।